এটা আমাদের মাদের এখানে বাড়ি। তো আমরা তো দিদিদের বাড়ির কত বড় বড় সবজি, পালংয়ের ডাক। এই তো এই সিঁড়িগুলো আমার দাদু ইট দিয়ে তৈরি করেছিল। দেখো বন্ধুরা কত সুন্দর।
আমি দেখেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা কালকে মেলাতে এসেছিলাম, কিন্তু মায়ের সাথে তোমাদের দেখা করাতে পারিনি, আমি দেখেছি। তো ভাবলাম যে চলো আজকের দিনে মাকে আরেকটু ভালোভাবে দেখে আসি আর তোমাদের সাথেও মানে দেখা করিয়ে দিই। তো চলো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
কদিন বেশি ঠেকিয়ে দিলে মোক ডাক্তার খাওয়া কয়েছে। না না না, গরু খাবি।
দেখছি খালি মোটা মোটা করে নিয়ে এসে
তোর শাশুড়ি বলে নিচে যাইছি তখন বাজার
নি চলে।
সেটা নিচে দিচ্ছি কে?
না, আমরা দেইনি,
আজকে আজকে বাড়ি যাবো কে? হয় রে মা, হয় হয়, কি কি করুম? যাবো না, যাবো না, যাবো না, সরি সরি সরি। আচ্ছা না,
হ্যাঁ,
পাওয়া যায়।
আরে আমারগুলো বেশি দিলাম না
আমাদের বাড়ির কত বড় বড় সবজি, পালংয়ের ডাক। এই এটা কি কি বলে, পালংয়ের ডাল।
এখানে আসবে, হাউস ট্যুর হবে, হাউস ট্যুর।
দেখা।
এখানে কার চাপ হবে?
দেখুন বন্ধুরা কত মোটা মোটা পালংয়ের শাক হয়েছে। তো দিদা বাড়ি চলে যাবে, তাই দিদা হচ্ছে নিয়ে যাচ্ছে। আমার বড় মামা খেতে খুব পছন্দ করে, তার জন্য।
ভেঙে গেল, ভেঙে গেল কে?
তো এই যেটা মাদের এখানে এসেছি আমরা, তোমরা আমার ডেলি ভ্লগ দেখো যারা, তারা অবশ্যই জানো যে এটা আমাদের মাদের এখানে বাড়ি। তো আমরা তো দিদিদের ওখানে থাকি। তো মা এখানে সবজি লাগিয়েছে মা বাবা মিলে। তো এই যে দেখো সবজি,
বাবা, এরা কোথায় গেছিল রে? এতলা কুটুম আসছে, এরা কোথায় গেছে?
দিদা সব সবজি তুলে নিল আমাদের।
কীর্তন শুনতে নাকি?
ওই যে বড়মশাই দূরে দাঁড়িয়ে আছে।
রে শম্পা গোস্বামী।
কালকে আজ ওই উঠবে বলে 6টা থেকে 10টা অবধি।
বুনু কোথায় গেছিলিস?
এলাকা সাদেই করবে না।
মেলাতে।
শ্যামল খাবি, শ্যামল
কি করতে?
কি করতে? ঘুরতে।
ওলাই শাক কবি আম্মা ডাক্তার বেলা খাবা।
ভাইরা সবাই মেলাতে গিয়েছিল, তো এখন আসলো কাকিরা, সবাই তাই সবাই মিলে গল্প করছে।
হ্যাঁ যেতে দিবে না।
আমাদের এখানে মেলা হচ্ছিল, তো ওখানকার শেষ, তাই মহাপ্রভুর ভোগ দিল, আমাদেরকে ওখান থেকে প্রসাদ দিয়েছে। তো এই যে বন্ধুরা আমাদের পুকুর, তো পুকুরে এই যে দেখো কত নোংরা জমে গেছে, এই কারণে এই পুকুরের জলটা ব্যবহার করা হয় না। এই পুকুরে আরও অনেক নোংরা ছিল, তো এখন মানে এসে দেখছি যে জলটা অনেকটা পরিষ্কার হয়েছে, পুরো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে বন্ধুরা আমাদের পুকুরের ঘাট এরকম অবস্থা হয়ে আছে এখন, কেননা এখন সেরকম ব্যবহার করা হয় না, আগে খুব ব্যবহার করতাম তাই পুরোটা পরিষ্কার ছিল। আর এই যে দেখো এখন ব্যবহার করা হয় না বলে এই যে নোংরা জমে গেছে। আর এগুলো হচ্ছে শাক, খাওয়া যায়, এই যে কচু অনেকে খায়, এখান থেকে তুলে নিয়ে গিয়ে বিক্রি করে। তো এটা বলবো একটা শাকের বাগান হয়ে গেছে, কোনো মাছ চাষ হয় না এই পুকুরে। আগে হতো, অনেক অনেক মাছ খেয়েছি এই পুকুরের, খুব মনে পড়ে সেই স্মৃতিগুলো। তো তোমরা কেমন দেখতে পাচ্ছ আমি জানি না, কেননা অনেক ঘোলা হয়ে গেছে, এখন 5:30 মতো বেজে গেছে তার জন্য। আর এটা হচ্ছে ঘাট, আমাদের ঘাটে নামার সিঁড়ি। তো এই সিঁড়িগুলো আমার দাদু ইট দিয়ে তৈরি করেছিল। দেখো বন্ধুরা কত সুন্দর। তো অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এই যে দূর থেকে এরকম লাগবে। এই যে আমার কাকিদের বাড়ি, আর এই যে আমাদের বাড়ি। তো চলো এখন দিদারা বাড়ি চলে যাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার। Tata, bye bye.